Hello everyone, তো সকাল সকাল আজকে রেডি হয়ে গেছি। এখন বাজে 8টা। তো আজকে যাচ্ছি chakla, কারণ আমাদের বাবির অন্নপ্রাশনের মুখে প্রসাদটা আজকে দেওয়া হবে chakla তে। তো সেই জন্য তো তোমাদের সাথে chakla র পুরো জার্নিটা শেয়ার করবো, আর ওখানে কী কী আছে সেটাও শেয়ার করবো। তো চলো রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো।
এইখানে সবাই আমরা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, গাড়ির জন্য ওয়েট করছি। একটা গাড়ি চলে এসেছে, মানে সেজো মেশন চলে এসেছে, বাট বাকি যে দুটো গাড়ি আছে সেই দুটো গাড়ি এখন এসে পৌঁছয়নি। আর আমার মা যাচ্ছে না, মায়ের শরীরটা বিশেষ ভালো না, তাই মাকে নিয়ে যাওয়া হবে না, সেই জন্য মা লোকাচ্ছে। যেই ক্যামেরাটা অন করেছে আর মা লোকাচ্ছে। তো যাই হোক,
আমরা এখন চলে এসেছি গাড়িতে, আমরা এখন যাচ্ছি chakla. এই যে মাসি,
এই আমারও দে, ওই আমারও দেখা রে, আমাকে দেখা।
এই যে ভাবি, এই যে ভাবিন।
হাই
টিপ ছিল না, তো সেজো মাসিকে বলেছিলাম টিপ নিয়ে আসতে, এখন আমি টিপ পরবো।
মুখটা টাইট কর, শক্ত করে টাইট কর। কোনটা?
ভালো লাগছে টিপ পরে, কেমন লাগছে?
তো আমরা রওনা দিয়ে দিয়েছি chakla র উদ্দেশ্যে। এখন আমরা বেরিয়েও পড়েছি আর সেজো মেশন ড্রাইভ করছে। তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। ইন্টারেস্টিং জিনিসটা হলো, যার মুখে প্রসাদ সে তার মার কাছে না গিয়ে আমাদের সাথে গাড়িতে বসে রয়েছে।
এই যে ঘুষু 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 ঘুষু।
বাবিন এই কই রে?
তো হাসি মজা করতে করতে আমরা পৌঁছে গেছি chakla. আর chakla র বাইরের গেটটা দেখতে ঠিক এরকম, আর পাশেই রয়েছে অনেক ডালার দোকান। আর এই গেটটা দিয়ে আমরা ঢুকবো, তার আগে আমরা গাড়ি পার্কিংয়ের এখানে দাঁড়িয়েছি। এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য বেশ ভালো ব্যবস্থা আছে। তো গাড়িটা পার্ক করে রেখে আসার পরে আমরা চলে এসেছিলাম এখানে ডালা নিতে। এখানে বিভিন্ন দামের ডালা রয়েছে, 50 টাকা, 30 টাকা, 100 টাকা। তো আমরা এখানে 50 টাকার ডালাটা নিয়েছিলাম, মানে 51 টাকার ডালাটা নিয়েছিলাম। আর এখানে সবাই যেহেতু না খাওয়া দাওয়া, তো সবারই একটুখানি মুখের অবস্থা খারাপ। তো যাই হোক, এখানে আমরা ডালা টালা কিনে নিয়েছি। এই যে আমাদের সবার ডালা রেড। এই ডালার সাথে কোনো মিষ্টি দেয় না, মিষ্টি আমরা আলাদা করে কিনে নিয়ে এসেছিলাম, মানে সেজো মেশন কিনে নিয়ে এসেছিলো আমাদের জন্য বাইরে থেকে। তো এখানে পাশে মিষ্টির দোকান রয়েছে, তোমরা যারা আসবে এখানে পাশে মিষ্টির দোকান থেকেও মিষ্টি নিয়ে নিতে পারো। এই যে সেজো মেশন আর মাসি গেছিলো আরও ফল টল কিনতে। তো যাই হোক, তারপরে আমরা এখন ঢুকছি মন্দিরের ভেতর দিকে। তো এই সাইডটাতে কল রয়েছে, এই কলে তোমরা হাত ধুয়ে তারপরে মন্দিরের ভেতরে ঢুকতে পারো, মানে হাত পা ধুয়ে তারপরে মন্দিরের ভেতরে ঢুকতে পারো। আর এখন এই যে আমরা যাচ্ছি মন্দিরের ভেতরটাতে, মন্দিরটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো, হোয়াইট কালারের পুরো মন্দিরটা বেশ ভালো লাগে।
আর মন্দিরটা একদমই ছোট, কিন্তু এরকম বসার শেল্টার যেই জায়গাটা আছে সেই জায়গাটা বেশ সুন্দর আর বেশ ভালোভাবে সাজানো রয়েছে। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। এখন আমরা ঢুকবো একটু মন্দিরের ভেতরটাতে। সেই জন্য আমি তুয়াকে বললাম ভাই একটুখানি আমার video টা করে দে। তো ভাই এখানে আমার video টা করছিল, আর ভীষণ টায়ার্ড লাগছিল আমাদের সবাইকেই দেখতে। তো এখন আমরা যেখানে অঞ্জলি হবে সেখানটাতে এসেছি, আর এসে এই যে সবাই বসে পড়েছে এখানে। আমরা হচ্ছে ভেতরে পুজো দেবো, মানে এখানে দুরকমভাবে পুজো দেওয়ার আছে। সেটা হলো বাইরে পুজো দিতে পারবে তোমরা, আর বাইরে পুজো দিলে অঞ্জলির টাইম হচ্ছে 1টা থেকে, আর ভেতরের টিকিট পাওয়া যায় পার হেড 200 করে। তো ভেতরের টিকিটে যদি তোমরা টিকিট কাটো তো তোমরা ভেতরে গিয়ে একদম বাবা লোকনাথের সামনে বসে পুজো দিতে পারবে, বাবা লোকনাথকে ছুঁতে পারবে, প্রণাম করতে পারবে। আর যারা এরকম বাইরে বসে পুজো দিচ্ছে তারা নর্মাল জাস্ট অঞ্জলি দিতে পারবে। আর এই যে আমরা এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে কিন্তু video করা not allowed, but আমি করে ফেলেছিলাম। তো যখন আমি করছিলাম তখন ওখানে দেখলো, দেখার পর আমাকে বললো যে video যেন না করি, তো তারপরে আমি ওখানে video করা স্টপ করে দিয়েছি। আর তোমরা পুজো দিয়ে বেরিয়ে এসে এই জায়গাটায় ধূপকাঠি, মোমবাতি যাবতীয় যা আছে সেগুলো জ্বালাতে পারবে। এবার চলে এসেছি আমরা এই দিকের লাইনটাতে। এখানে হচ্ছে মুখে প্রসাদের জন্য ভাত দেওয়া হবে সেই লাইন, আর এখানে মেশন লাইন দিয়ে নিয়ে চলে এসেছে মুখে প্রসাদের ভাত। এই মুখে প্রসাদের ভাতের জন্য কিন্তু এখানে আলাদা করে টিকিট কাটতে হয়, আর এরকম ব্রাহ্মণ থাকে। আর এখানেই সব বাচ্চাগুলোকে ফ্যামিলি নিয়ে বসতে বলে, আর ব্রাহ্মণ একটার পর একটা বাচ্চাকে মুখে প্রসাদ দেয়। তো মুখে প্রসাদের ব্যাপারটা একদমই সামান্য, 5 মিনিট বা 2 মিনিট এরকম টাইম লাগলো। এই যে আমাদের ব্রাহ্মণও চলে এসেছে আর বললো মেশনের কোলে বাবিনকে বসাতে, তো বসিয়ে দিলাম। আর হ্যাঁ, মুখে প্রসাদটা কিন্তু বাবা আর মাকে দেখতে নেই। বাবিন তো বিভৎস কাঁদছিল, বাট প্রথমবার মুখে কিছু টেস্ট পেলো, মিষ্টি মিষ্টি টেস্ট পেয়ে ও তখন দেখি বেশ ভালোই খাচ্ছিলো। আর তারপরে ব্রাহ্মণ বলেছিল যে পায়েসটা যেন সবাই একটু একটু করে ওর মুখে দেয়, তো সেটাই আমরা সবাই একটু একটু করে পায়েসটা ওর মুখে খাওয়াচ্ছিলাম, যে যতটা পারছিলাম খাওয়াচ্ছিলাম, কারণ ও ভীষণ কাঁদছিল। এমনি বাবিন অতটা ডিস্টার্ব করে না, বাট এত লোক দেখেছে প্রথমবারের মতন, এই করে নিচ্ছে সে করে নিচ্ছে, তো একটুখানি পাজলড হয়ে গেছিলো। তারপরে আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়ার দিকে। তো এখন আমরা যাব মহাভোজ থালি খেতে। এখানে কিন্তু দুটো থালি পাওয়া যায়, একটা নর্মাল থালি আর একটা মহাভোজ থালি। নর্মাল থালিটার প্রাইস হচ্ছে 40 টাকা আর মহাভোজ থালির প্রাইস হচ্ছে 80 টাকা। তো আমরা সবাই মিলে এখন বসে পড়েছি খেতে। এবার তোমাদেরকে আমি থালির ডিটেলটা বলে দিই। মহাভোজ থালিতে যেটা থাকবে সেটা হলো প্রথমেই দিয়ে দেবে খিচুড়ি, খিচুড়ির সাথে দেবে ঘ্যাট, আর দেবে হচ্ছে পোলাও, পোলাওয়ের সাথে একটা সয়াবিন আলুর তরকারি, আর চাটনি, পাঁপড় আর পায়েস। আর যেটা নর্মাল থালি আছে, যেটা আমরা নিয়ে নিই, সেই নর্মাল থালিটার প্রাইস হচ্ছে 40 টাকা। ওই থালিটার মধ্যে থাকবে খিচুড়ি, ঘ্যাট, চাটনি, পাঁপড় আর পায়েস। আর আমাদের এখানে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। তো খাওয়া দাওয়া করার পরে আমরা চলে এসেছিলাম পেছনের মার্কেটটাতে, কারণ এখান থেকে কিছু ঠাকুর, কিছু জিনিসপত্র কেনার রয়েছে সেই জন্য। তো এখন আমরা ঢুকছি প্রথম দোকানটাতেই। তো দেখি এই দোকানে কি কি আছে। আর এখান থেকে এসেছি যখন লোকনাথ বাবা তো নিয়েই যাব, নিজের কাছের মানুষদের জন্য তো অবশ্যই নেব। তো এখানে আমি দুটো লোকনাথ বাবা নিয়েছি, একটা গণেশ ঠাকুর নিয়েছি যেটা নিজের জন্য, কারণ যারা আমার video দেখো তারা কম বেশি জানো যে গণেশ ঠাকুর আমার কতটা ফেভারিট। আর নিয়েছি কয়েকটা ঘট, যেগুলো ঘরে ঝোলানো হয়। দেন কেনাকাটা করে চলে এসেছিলাম গাড়ির দিকে। এখান থেকে সবাই জুতো জুতো বের করছিলাম, কারণ জুতো আমরা গাড়িতে রেখে গেছিলাম। আর তারপর সবাইকে বলে দিলাম টাটা বলে দিতে, কারণ এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর video টা এন্ড করার সময় অবশ্যই চলে এসছে। আর তো একটা কথা বলে দিই, chakla টা কিন্তু পড়ছে হাবড়ার মধ্যে। তো যাই হোক, আমরা যেহেতু গাড়িতে এসেছিলাম সেহেতু কোনো জার্নির এখানে আসবে তোমরা কীভাবে সেটা আমি বলে দিতে পারবো না। তো যাই হোক, আমরা ওদিকে সবাইকে টাটা বাই বাই করে নিজেদের মতন গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। আর ওই গাড়িগুলোও আসছে আমাদের সাথে সাথেই। তো চলো video টা তাহলে এখানে এন্ড করছি। video টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু করে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে। বাই।